পরিবারের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমার আওয়াজ শোনা যাচ্ছে? স্বৈরাচার সরকারের আমলে আমাদের উপরে যে নির্যাতন, যেই অত্যাচার, যেই বিপদ, যেই বিভীষিকাময় রাত আমরা কাটিয়েছি, তার কথা মনে পড়লে আজও আমার গা শিউরে ওঠে। মনে পড়ে যায় কতই না রাত, কতই না দিন আমরা এই নির্যাতন, এই জুলুম আমরা সহ্য করে গিয়েছি। মনে পড়ে যায়, মনে পড়ে যায় কত জীবন, কত প্রাণ, কত মায়ের কোল খালি হয়েছে, তা যেন অসীম, সীমাহীন। সাতই জানুয়ারি আমাদের স্বৈরাচার স্বৈরাচার সরকারের যে একতরফা যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের একটি ঘটনা আজ আমার মনে পড়ছে। একদিন সকালবেলা দেখি পুলিশ, র্যাব, ডিবি দিয়ে আমার বাড়ি ঘেরাও হয়ে গিয়েছে, বাসা ভরা প্রশাসনের লোক। সবাই একটাই প্রশ্ন, আমার স্বামী কোথায়? আমার স্বামীকে আমি কোথায় লুকিয়ে রেখেছি? নানা প্রশ্ন করার পর এক সময় যখন আমাকে বলা হলো আপনাকে যেতে হবে আমাদের সাথে, বুকের ভিতরটা আটকে উঠল। আমার ছোট সন্তান, আমার তিনটা বাচ্চা, আমার বাবা মা অসুস্থ, আমার বাবা ক্যান্সারের রোগী, কিভাবে ফেলে যাই তাদেরকে? উপর আল্লাহ তাআলার উপর ভরসা করে তাদেরকে বললাম, চলেন কোথায় যেতে হবে, আমার কোনো ভয় নেই, আমার স্বামী কোনো অন্যায় করেনি, আমার স্বামী কোনো দোষ করেনি, চলেন কোথায় যেতে হবে আমি যাব, কিন্তু আমাকে নিয়ে কোনো লাভ হবে না, কারণ আমি নিজেও জানি না যে সে কোথায়। একজন স্ত্রী হিসেবে চিন্তা করতে পারেন যে আপনার স্বামী কোথায়, আপনি জানেন না, ও আদৌ কেমন আছে, কি খাচ্ছে, কিভাবে বেঁচে আছে, কিছুই কিন্তু আমি জানি না। সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করে তার হায়াত আল্লাহর উপর ছেড়ে দিয়ে যে আল্লাহ তুমি হায়াতের মালিক, তুমি ওকে বাঁচায় রেখো। আল্লাহর উপর ভরসা করে যখন তাদেরকে বললাম চলেন কোথায় যেতে হবে, তখন তারা আমার কথা শুনে একটু ইয়ে হয়ে বলল যে আচ্ছা ঠিক আছে, আমি দেখছি আপনাকে কোথায় নেওয়া যায়। এরপরে আমার ড্রাইভার যে সারাক্ষণ আমার সাথে থাকে তাকেও নেওয়ার চেষ্টা করলো, মনে করলো যে তাকে নিয়ে গেলে হয়তো কোনো তথ্য পাওয়া যাবে, হয়তো তাকে নিয়ে মারধর করলে হয়তো অনেক রকমের খবর তার কাছ থেকে পাওয়া যাবে। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, তাদের কোনো উদ্দেশ্যই সফল হলো না, তাকেও তারা নিতে পারলো না। আর কি নির্যাতন, কি অত্যাচার আমাদের ফ্যামিলির উপর দিয়ে গিয়েছে, যেটা বলে হয়তো আজকে আমি এখানে শেষ করতে পারবো না। আমার ছোট বাচ্চা, ঈদের একদিন আমার মনে পড়ে, ঈদের দিন ঈদের দিন আমি গিয়েছি আমার স্বামীকে দেখতে মুন্সিগঞ্জ কারাগারে। স্বামীর জন্য আগের দিন রাতে তার পছন্দের খাবারগুলো নিজ হাতে রান্না করে নিয়ে গুছিয়ে সাথে সন্তানদের নিয়ে পথে যখন রওনা দিলাম, তখন তো তুমুল বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি, ঝড় বৃষ্টির মধ্যে আমি রওনা দিলাম আমার স্বামীর সাথে একটু দেখা করার জন্য, আমার বাচ্চাদেরকে তার বাবার সাথে দেখা করানোর জন্য। জেলখানা ফটকের সামনে ঘন্টা পর ঘন্টা আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে। কেন? কেন এই নির্যাতন, কেন এই জুলুম জানি না। কখনো নিজের সাথে আনা খাবারটাকে বৃষ্টি থেকে ভিজে, বৃষ্টিতে যেন ভিজে না যায়, কখনো আমার বাচ্চারা তারা যেন বৃষ্টিতে ভিজে না যায়। ঘন্টার পর ঘন্টা গেটের সামনে দাঁড়িয়ে থেকে যখন আমাদের ডাক আসলো যে হ্যাঁ আপনারা আসেন এখন, আমরা তো ঠিকই দেখা করলাম, কিন্তু সেই জানালার ওপারে আর এই পারে, সে ছিল ওপারে, তাকে না ঠিক করে দেখা যাচ্ছিল না তার কথা ঠিক মতো শোনা যাচ্ছিল। বাবারা, আমার সন্তানরা বলল, বাবাকে কিভাবে ধরবো, কিভাবে একটু বাবার কাছে যাব? তার বাবা বলল জেলারকে যে একটু আমার ছেলেকে একটা বার একটু কোলে নেওয়ার সুযোগ দেন, আজকে ঈদের একটা দিন, আপনারা একটু রহম করেন। কিন্তু দিল না, দিল না তাকে, আমার সন্তানকে একটু কোলে নেওয়ারও সুযোগ দিল না। আজ হয়তো আপনারা ভাবছেন আমি কেন আপনাদেরকে এই কথা বলছি, আমি কেন আজকে এখানে এসে এই কথাগুলো বলছি। বলছি কারণ আপনারা যেন একটু অবগত হতে পারেন যে তিনি এমন একজন মানুষ যিনি এত নির্যাতন, এত কষ্ট, এত জুলুম সহ্য করেও নিজের আদর্শ থেকে কখনো এক চুল, এক বিন্দু সরেননি উনি কখনো। উনি এমন একজন মানুষ যিনি তার দায়িত্ব কর্তব্য পালন করার ক্ষেত্রে এক পাও উনি পিছপা হননি। তিনি এমন একজন মানুষ যিনি কোনোদিন কোনো অন্যায়, কোনো অত্যাচারের সামনে মাথা নত করেননি। তিনি এমনই একজন মানুষ, তার কথাই আমি আপনাদেরকে আজকে বলতে এসেছি। এবং তিনি আর কেউ নন, তিনি আপনাদেরই, আপনাদেরই স্নেহের, আপনাদেরই আদরের, আপনাদেরই প্রাণপ্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু। আমি জানি এখানে যারা আছেন তারা সকলেই আমার সাথে একমত হবেন। আপনারা কি এমন একজনকে বাছাই করবেন যাকে দেখলে হয়তো মানুষ ভয় পাবে, যে কিনা যার নিজের ইচ্ছায় মানুষকে অত্যাচার, মানুষের সাথে অন্যায় করবে? না, আমি জানি না আপনারা এমন একজনকেই বাছাই করবেন যিনি কিনা নিজের মানুষের সাথে আবেগ দিয়ে, মানুষের সাথে সম্মানের সাথে মিশবে, যে কিনা শুধু প্রতিশ্রুতিতে নয়, নিজের বাস্তবায়নে, নিজের প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে, যিনি কিনা শুধু প্রয়োজনে নয়, বিপদে আপদে, সুখে দুঃখে সব সময় আপনাদের পাশে থাকবে। আমি জানি আপনারা এরকম একজনকেই বাছাই করবেন, আর আমি তার কথাই বলতে আপনাদের কাছে এসেছি।
আপনারা সবাই একটিবার তার মাথায় আশীর্বাদে হাতটি রাখবেন, আমাদেরকে একটা সুযোগ করে দিবেন আপনাদের পাশে থাকার। আমরা চাইলেই কিন্তু আপনাদের পাশে থাকতে পারবো যদি আপনারা সেই সুযোগটা করে দেন। আপনারা যদি ভোটের দিন নিজের ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেন, তবেই কিনা আমরা পারবো আপনাদের মাঝে থাকতে, আপনাদের পাশে থাকতে। আসুন না আমরা সবাই আমাদের এই টাঙ্গাইল সদরকে সুন্দর মতো গড়ে তুলি, সবাই মিলে। আমরা সবাই মিলে এক হয়ে টাঙ্গাইলের জন্য কাজ করি। এখানে না থাকবে কোনো হানাহানি, না থাকবে কোনো মারামারি, না থাকবে কোনো অশুভ শক্তি। যেখানে আমরা সবাই টাঙ্গাইলকে একটা রোল মডেল হিসেবে অন্যদের সবার কাছে আমরা একটা রোল মডেল হিসেবে গড়ে তুলতে পারবো। এটার জন্য আমরা একা কাজ করলে হবে না, আমাদের সকলকে নিয়ে কাজ করতে হবে। এটাই আমার প্রতিশ্রুতি। আমি আপনাদের কাছে আবদার করব, একটা সুযোগ আমাদেরকে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আমরা অবশ্যই একসাথে কাজ করলে আমাদের এই টাঙ্গাইলকে অনেক সুন্দর একটা বসবাসযোগ্য জায়গা তৈরি করতে পারবো। আপনারা আমাকে ওয়াদা করেন, আমার সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি কারো কিছু চাওয়া পাওয়া থাকে, আপনাদের কোনো সুবিধা অসুবিধা, আমি এখানে এসেছি শুধু আমার কথা বলার জন্য না, আমি এসেছি আপনাদের কাছ থেকে শোনার জন্য। আমি আপনাদেরই মা বোন, আপনারা আমার কাছে আসবেন, আমার কাছে আপনাদের মনের কথাগুলো বলতে পারবেন ইনশাল্লাহ। আমি এসেছি, আমি আবার আসবো ইনশাল্লাহ, আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।